আপনারা প্রত্যেকে এসছেন আমি আপনাদের ধন্যবাদ জানাতে চাই আমি শুধু একটা জিনিস দেখলাম বিজেপির তমলুকে এসেছিলেন নাম ঘোষণা হয়নি ক্যান্ডিডেট লিস্ট ঘোষণা হয়নি কিন্তু এসে একটা প্রচার করে গিয়েছেন কিন্তু আমার প্রশ্ন আজকে তো নন্দীগ্রাম দিবস আজকে শুভেন্দুবাবু এসেছিলেন প্রোগ্রাম করতে কিন্তু বিজেপি যাকে ক্যান্ডিডেট করবে বলছে সে কি এসেছিল শুধু তাই নয় নন্দীগ্রাম দিবস নিয়ে তার কোন ঠান্ডা ঘরে বসেছিলেন এসছেন প্রার্থী হবেন ভোট যদি ভুলেও দিয়ে দেন আবার ভোটটা নিয়ে কলকাতায় ফিরে যাবে পাঁচ বছরের দিকেও ফিরে তাকাবে না কেন জানেন ফিরে তাকাবে না কারণ যে মানুষটা বিচারপতি ছিলেন হঠাৎ করে তিন চার দিন আগে রাজনীতিতে যোগ দিলেন কে বলতে পারে ভোটে জেতার পর যদি তিনি জিতে যান তাহলে আবার তার মনে হলো ছয় মাস পরে যে না রাজনীতি আমার ঠিক ভালো লাগছে না ছয় মাস পরে তারপরে যদি রাজনীতিটা ছেড়ে দেয় আপনারা সাংসদকে পাবেন কোথায় তখন কপাল চাপড়াতে হবে তাই আমাদের বিশ্বাস মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্তৃত্ব পাশেই এখানে থাকবেন সেটা আমরা বিশ্বাস করি আর আমি ওই কথাও বিশ্বাস করি আপনাদের আশীর্বাদ যদি আমি পাই ছুটতে পারবো দৌড়তে পারবো কাজ করতে পারবো আর একটা একষট্টি বছরের লোকের থেকে একটা বছরের জোরে পারবে এটা আপনারা বিশ্বাস করেন এইটুকু আমি নিশ্চিত করে আপনাদেরকে বলতে পারি যে আপনাদের প্রত্যেককে দিকে আমরা রওনা দেবো আপনারা যারা এসছেন বয়োজ্যেষ্ঠ যারা সকলে আমার চেয়ে বড় এখানে যারা আছেন আপনারা প্রত্যেকে আশীর্বাদ করবেন প্রত্যেকে ভালোবাসা দেবেন এবং আমি এখানে আপনাদের কাছে এই মঞ্চকে হাতিয়ার করে ভোট চাইতে আসিনি এই মঞ্চের ঐতিহাসিক গুরুত্ব অনেক এই মঞ্চ থেকে আমি ভোটের দাবি করছি না আমি শুধু আপনাদের এই দাবি করছি আমাদের আশীর্বাদ করবেন আমরা যেন লড়তে পারি আমাদের আশীর্বাদ করবেন আমরা যেন দৌড় হতে পারি আমাদের আশীর্বাদ করবেন আমরা যেন আপনাদের প্রত্যেকের যে স্বপ্ন ছোট ছোট স্বপ্নগুলো আপনারা চোখে নিয়ে বাস করছেন সেই স্বপ্নগুলো সত্যি করার লড়াইতে সামিল হতে পারি শুধু এইটুকু আশীর্বাদই আমার দরকার আমি নির্বাচনী প্রচার করতে এই মঞ্চে আপনাদের কাছে আসিনি সেটা রাজনৈতিক মঞ্চ থেকে দেখা যাবে আমি আরো একবার আপনাদের ধন্যবাদ জানাই অভিনন্দন জানাই আশীর্বাদ করবেন প্রত্যেকের কাছে প্রণাম জানাই এবং যারা শহীদ হয়েছেন তাদের প্রত্যেকের বিদেহী আত্মার প্রতি শান্তি তাদের শান্তি কামনা করি এবং শুধু একটা কথা বলি যে নন্দীগ্রামের যারা শহীদ পরিবার এক সময় তো জানেন সিবিআই যে কেস করছিল সেখানে শহীদ পরিবারের অর্ধেককেই তারা প্রায় দোষীর কাঠগড়ায় দাঁড় করিয়ে দিয়েছিল শুভেন্দু বাবু কিন্তু আবার দশটা কেস রিওপেন করেছেন সেই দশটা কেস রিওপেন করে এখনো শহীদ পরিবারের বহু লোককে হেনস্থা করা চলছে যে মানুষটা জয় জয় নন্দীগ্রাম বলে স্লোগান দেন সেই লোকটা তার শহীদের পরিবারদেরই এখনো রেয়াজ করেননি সেই লোকটা নন্দীগ্রামকে কত ভালোবাসে আপনারা নিজেরাই কল্পনা করে দেখেনি আমার বলে দেওয়ার কোনো জায়গা থাকে না আমাদের একটা আফসোস নির্বাচনে দাঁড়িয়েছিলেন সেই সময় দাঁড়িয়ে সেটা আমরা আটকাতে পারি এটা আমাদের বড় ব্যর্থতা কিন্তু আমার বিশ্বাস এই এলাকার মানুষ আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায় ঝুলি পূর্ণ করে এটা আমরা বিশ্বাস